আওয়াজ তুলছে না, তৃণমূল তো বিরোধিতা করছে না, তৃণমূল তো পথে নামছে না, তাহলে তৃণমূলটা মনে হয় শেষ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃতীয়বারের জন্য পশ্চিমবাংলার মসনদে আর ফিরবে না, বিজেপি মনে হয় ক্ষমতায় আসছে। প্রতিদিন মাথার উপর আকাশের দিক দিয়ে প্রতিদিন হেলিকপ্টারের আওয়াজ শুনতে শুনতে কানে তালা লেগে গিয়েছিল। কে যাচ্ছে? নরেন্দ্র মোদী বাবু যাচ্ছে। কে যাচ্ছে? অমিত শাহ যাচ্ছে। কে যাচ্ছে? বিজেপি শাসিত রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী যাচ্ছে। কে যাচ্ছে? দিল্লির কোনো বিজেপি নেতা যাচ্ছে। কে যাচ্ছে? সৌমিত্র খাঁয়েরা যাচ্ছে। কে যাচ্ছে? শুভেন্দু বাবুরা যাচ্ছে। এই যাওয়া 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 যাওয়া, যখন হাওয়াই চটি পরে রাস্তায় ওই 70 বছরের বৃদ্ধা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় নামতে শুরু করলেন, তখন এই বাঁদরের বাচ্চা জয় শ্রীরাম ধ্বনি তোলা এই বিজেপির বাচ্চারা বুঝতে পারলো পশ্চিম বাংলার মাটি তৃণমূল কংগ্রেসের ঘাঁটি, পশ্চিম বাংলার মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাঁটি, পশ্চিম বাংলার মাটি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বদ্ধ ঘাঁটি। এ ঘাঁটিতে পদ্ম চাষটা আর হবে না।
সেগুলোই লাগু আছে এবং তার ফলস্বরূপ প্রতিটা নির্বাচনে মমতা ব্যানার্জিকে আপনারা আশীর্বাদ করছেন, পশ্চিমবাংলার আপামর জনসাধারণের আশীর্বাদ নিয়ে তিনবার উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, চতুর্বারের জন্য আপনাদের কাছে আমরা আশীর্বাদ আমরাও এটা উপলব্ধি করি।
দেখুন, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় 2020 লোকসভা নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে বলেছিলেন, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। তিনি সেদিন বাংলা বিরোধী বলেছিলেন, আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা বুঝতে পারিনি বাংলা বিরোধিতাটা কি, আজকে সেটি বুঝতে পারছি যে বাংলাকে দখল করার লক্ষ্যে বাংলা বিরোধিতাই নেমেছে।
আমরা শুধু নয়, সারা পশ্চিমবাংলার মানুষ, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষ, সর্বস্তরের মালিক।
বাংলার ভোটারদের তারা নির্বাচিত যারা হয়েছিলেন সাংসদ, বিধায়ক, তারা আজ প্রশ্ন তুলছেন ভোটারদের উপর যে আপনারা বাংলার ভোটার নন।
আর অন্যদিকে এই বিজেপিকে আটকাতে গ্রামের কাঁচা বাড়ি সেগুলোই লাগু আছে এবং তার ফলস্বরূপ প্রতিটা নির্বাচনে মমতা ব্যানার্জিকে আপনারা আশীর্বাদ করছেন, পশ্চিমবাংলার আপামর জনসাধারণের আশীর্বাদ নিয়ে তিনবার উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, চতুর্বারের জন্য আপনাদের কাছে আমরা আশীর্বাদ আমরাও এটা উপলব্ধি করি।
কথায় কথায় এরা বলেছিলেন 1 কোটি ভোটারকে বাদ দেবো, কথায় কথায় বলেছিলেন যে রোহিঙ্গা বাদ দেবো, কথায় কথায় বলে চলেছেন যে পূর্ববঙ্গীয় যারা মানুষজন আছেন 1 কোটির ওপর তাদেরকে বাদ দেবো। এই জন্য বলছি বাংলা বিরোধীদের বিষ্ণুপুর নয়, বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় থাকতে হবে। দেখুন, একটা বিষয় হচ্ছে এরা রাম মন্দির নিয়ে এতদিন চিৎকার করছিল, যে রাম মন্দির নিয়ে চিৎকার করে রাম মন্দির প্রতিষ্ঠা করেছে, সেই রাম মন্দির এলাকা অযোধ্যাতে তারা হেরেছে।
আমরা শুধু নয়, সারা পশ্চিমবাংলার মানুষ, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষ, সর্বস্তরের মালিক।
অতএব রামের ভক্ত হনুমান ছিল, এরা হনুমান হতে পারে, রামের ভক্ত হনুমানজি ছিলেন, এরা হনুমানজির জায়গায় যেতে পারেন, এরা বাঁদরের জায়গায় থাকতে পারে।
আর অন্যদিকে এই বিজেপিকে আটকাতে পেরেছি বলে আজকে পশ্চিমবাংলার উন্নয়নটার গতি একই ধারায় চলছে, বরং ত্বরান্বিত হচ্ছে।
কোতুলপুর ছাড়া করবে না, কি বলবেন এই বিষয়ে?
বরণ করে নেওয়ার জন্য
কথাটাই তো ভুল। বাংলা বিরোধীদের কোতুলপুর ছাড়া করবে, বাংলাটা কি তৃণমূলের বাপুতি সম্পত্তি নাকি?
পুষ্প দিয়ে
বাপুতি সম্পত্তি তো নয়। আমাদেরকে ছাড়া করার কোনো জায়গা নাই। কে ছাড়া, কে ছাড়বে, কাকে ছাড়া করবে জনগণ, সেটা 2026-এ নির্বাচন আসছে, মানুষ ঠিক ছাড়া করে দেবে, তৃণমূলকে ছাড়া করে দেবে, এ নিয়ে কোনো চিন্তার বিষয় নাই।
আমরা পুষ্প সুব্রত মহাশয়কে
তিনি আরো বলেন যে আপনাদের বিজেপি হচ্ছে হনুমানের বাচ্চা।
আমরা শাখা সংগঠন ব্লকের সভানেত্রী যারা আছেন এবং সভাপতি যারা আছেন প্রত্যেকেই
বিজেপি হনুমানের বাচ্চা, যার যাই হোক, এদের রুচি তো এরকম। তৃণমূল একটা কুরুচিপূর্ণ দল, অশিক্ষিতদের দল, যে কারণে এরা মূর্খের মতো কথাবার্তা বলে।
সহ সভানেত্রী এবং সহ সভাপতি যারা আছেন
হ্যাঁ, শ্রীরাম, জয় শ্রীরাম, শ্রীরাম রামচন্দ্র আমাদের হিন্দুদের একটা আইডিয়াল, তো সুতরাং তাকে আমরা পুজো করি।
বরণের পর্ব চলছে। আমরা মঞ্চ ছোট হওয়ার কারণে হয়তো আমি সকলকে স্থান দিতে পারছি।
আর এরা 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 তো খোয়াব দেখে, জয় শ্রীরাম বললে খোয়াব দেখে।
আপনার নাম কি?
লক্ষ্মীকান্ত মজুমদার,
আমাদের ঘোষণা মোতাবেক কর্মসূচি।
বিষ্ণুপুর সাংগঠনিক জেলার তপশিলি মোর্চার।